হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমি চন্দনা আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের মাঝে। আশা করি তোমাদের ভালো লাগবে। আর তোমরা আগেই বলো আমাকে কেমন লাগছে। এই শাড়িটা পরেছিলাম, আর এই যে এইটা অনেকদিন আগেরই কিনা ছিল ঘরে, সেটাই আজকে পরেছি, এর আগেও পরেছি। আর যেতে চেয়েছিলাম কোথায় বলো তো, আজকে মেয়ের স্কুলে অনুষ্ঠান হবার কথা ছিল, আর ওই জন্যই রেডিটা হয়েছিলাম। আর সবাই আজকে সাদা শাড়ি পরেছিল, ওই জন্য আমিও একটা সাদা শাড়ি পরলাম। আর কালকে অনুষ্ঠান হয়েছিল, কালকে হলুদ শাড়ি, সবাই হলুদ শাড়ি পরেছিল। আর আজকে সাদা শাড়ি, মানে আমার মেয়ে বলছে মা আজকে সবাই সাদা শাড়ি পরে যাচ্ছে স্কুলে, ওই জন্য আমিও এই সাদাটাই পরেছিলাম। এই যে দেখতে পাচ্ছ, এই যেটা। তা আর এখন যাওয়া হলো না, কারণ আমাদের বাড়ি থেকে স্কুলটা বেশি দূরে না। আমার মেয়ে শুধু বারবার স্কুলে যাচ্ছে আর আসছে, বলছে চলো মা চলো, এই চলো এই চলো। আমি বলছি এই তো যাচ্ছি এই তো যাচ্ছি, যেতে যেতে বলে এখন বেজে গেছে 4:30। আর এই অন টাইমে এখন আমি আর যাবো না, শুনছি ভালো হবে না, আর শুনছি ভালো কালকে ভালো হবে। তা মেয়ে স্কুল থেকে নিয়ে এসছে ফুচকা, তাহলে শাড়িটা চেঞ্জ করে নিই, তারপর আসছে বা তোমাদের সামনে ভিডিওটা দেখতে থাকো আর পাশে থাকো। আর অবশ্যই কালকে কিন্তু যাবো স্কুলে, আর কেমন কি অনুষ্ঠান হয় কি না হয় অবশ্যই তোমাদের জানাবো। এই যে মেয়ে নিয়ে চলে এসেছে ফুচকা, আবার না মুছে নিলে ফুচকাটা উল্টায় যাবে। এই যে আলু মাখাটা ফুচকার ভিতরে নিয়ে আসিনি, কারণ নিয়ে আসলে বাড়ি আনতে আনতে ফুচকাটা একদম নরম হয়ে যাবে, ওই জন্য আলাদাই এই যে একটা প্যাকেটে নিয়ে এসছে। টক জল অনেকটা দিতে। আর স্কুলের অনুষ্ঠান হচ্ছে, মাইকের আওয়াজটা নিশ্চয়ই তোমরা শুনতে পাচ্ছ। আর এই যে আমি 10 টাকার মানে এই যে এই মানে চাটনি ফুচকা আনতে বলেছিলাম, আগের দিন স্কুলে গিয়েছিলাম, গিয়ে এই ফুচকাটা খেয়ে না আমার গালে এত সুন্দর স্বাদ লেগেছিল না, ওই জন্য আমি বলেছি আজকে 10 টাকা নিয়ে আসতে। একটা খাইনি, খুব সুন্দর ফুচকা খাওয়া কমপ্লিট বন্ধুরা। আর খেয়ে লঙ্কা লেগে গেছে, অনেকদিন তো একটা বেশি করে লঙ্কা খাওয়া হয় না, কারণ তোমাদের দাদাভাইয়ের জন্য। আর দেখো দেখতে পাচ্ছ রাতের বেলায় জ্বর এসে মানে আসে, এই যে জ্বর এসে এসে দেখো এখানে জ্বর টুটে বেরিয়েছে। তোমাদের দাদা ভাইয়ের, আমার সোনামার, আমার তিনজনারই মানে ঠোঁটে জ্বর ছুটে এসছে। তাহলে বন্ধুরা ভিডিওটা আজকের মতন। এই যে আমার বাবু সবাইকে টাটা দিয়ে দিচ্ছে, বলো সবাই ভালো আছে নাকি?
হাসলাম বন্ধুরা, বাইরে।
হ্যাঁ, সবাইকে একটু টাটা দিয়ে।
টাটা টাটা।
আচ্ছা তাহলে বন্ধুরা সবাই খুব ভালো থাকবে, টাটা।